দেখো বন্ধুরা, কি সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। তো আজকে সানডে, ঘুরতে এসেছি। তো ঘুরতে এসেই দেখা আমার চোখে এক কাকা একদম ক্ষেত থেকে টাটকা কলমি শাক তুলছে। কাকা, কাকা, কলমি শাক তুলছো? হাটে নিয়ে যাবে আজকে নাকি? কাকা বলছে আজকে নিয়ে যাব না, কালকে নিয়ে যাব। বন্ধুরা সবাই তোমরা দেখো, ভিডিওটা শেয়ার করো আর সবাই কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। একটা সুন্দর পরিবেশ গ্রাম্য। আমরা এখানে প্রায় ঘুরতে এসে থাকি। তো আজকে ঘুরতে এসে দেখছি এক কাকা এরকম কলমি শাক কাটছে। কাকার সাথে আমাদের পরিচিত অনেক দিন ধরেই, কাকাও খুব ব্যস্ত কলমি শাক কাটতে। তো কাকা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কলমি শাকগুলো কাটছে আর আটি করে বেঁধে হাটে নিয়ে যাচ্ছে। সচরাচর আমরা বাজার থেকেই কিনে থাকি সব রকম শাকপালা, কিন্তু চোখের সামনে এরকমভাবে কাটছে একজন চাষি, আর এরকমভাবে কিনে নেওয়া যাওয়ার মজাটাই আলাদা বন্ধুরা। দেখুন।